জামাতের জন্য ভালো খবরও আছে। মুরগির বাচ্চারা মুরগিকে দুঃখ করে বলছে, মা মানুষের এত সুন্দর সুন্দর নাম, আমাদের তো কোনো নাম হয় না কেন? আমরা এতগুলো বাচ্চা তোমার। মুরগি বলছে, না না না, তোমাদেরও নাম হয়। বলে, কোথায় নাম হয়? বলে, তোমরা মারা গেলে পরে তোমাদের নাম হয়। Chicken biryani, chicken roast, chicken burger, chicken tandoori, তাই দেখো কত সুন্দর সুন্দর নাম। জামাত মরার পরে জামাতের নাম হবে, তার আগে হবে না। এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। পঁচাত্তরের চেতনা আমাদেরকে সেটাই শিখিয়েছে, স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের মূল যে ধারণা, মূল যে রূপরেখা, সেইটা হৃদয়ে লালন করে শহীদ জিয়াউর রহমান বীরউত্তম। তার নেতৃত্বে হয়েছে পঁচাত্তরের সাতই নভেম্বর। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এসেছে বাকশাল থেকে একদলীয় গণতন্ত্রের সুবাতাস। তার নেতা তারেক রহমানের নেতৃত্বে আসবে এই দেশে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই পুনঃপ্রবর্তনের বন্দোবস্ত। এটাই আজকের আমাদের প্রত্যাশা। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।